নমস্কার বন্ধুরা, ধর্মীয় ব্রতমালার নতুন একটি পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের পর্বে থাকবে পৌষ পূর্ণিমা চব্বিশ না পঁচিশ, উপবাস, স্নান, দানের শুভ সময়সূচি ও তার মাহাত্ম্য কথা এবং শুভ যোগ কি কি। পূর্ণিমা তিথিতে চাঁদ দেখার পরই পৌষ পূর্ণিমা পালন করা হয়। হিন্দু ধর্ম মতে নিয়ম মেনে পৌষ পূর্ণিমার উপবাস পালন করা হবে পঁচিশে জানুয়ারি দু হাজার চব্বিশ সাল। এদিন পবিত্র নদীতে স্নান করা হয়, তারপর দান করা হয় এবং সন্ধ্যায় লক্ষ্মী দেবীর পুজো করা হয়। রাতে চন্দ্রদেবকে অর্ঘ্য নিবেদন করা হয়। হিন্দু ক্যালেন্ডার মতে পৌষ মাসে পূর্ণিমার দিনটি হল দশম মাসের পনেরোতম দিন। বাঙালির কাছে পৌষ সংক্রান্তি কেটে গেলেও হিন্দু ক্যালেন্ডার অনুযায়ী এখনো পৌষ মাস শেষ হয়নি। তাই এই পৌষ পূর্ণিমার দিন অনেকেই উপবাস পালন করে লক্ষ্মীর আরাধনা করেন। সন্ধ্যার সময় চন্দ্রদেবকে অর্ঘ্য নিবেদন করা হয়। মনে করা হয় এই দিন লক্ষ্মীর বিশেষ আচার অনুষ্ঠান মেনে পূজা পাঠ হলে সংসারের ধন সম্পদ সমৃদ্ধি পায়। অন্যদিকে চন্দ্রদেবের কৃপায় মানসিক শক্তি বজায় থাকে, মনোবল ও আত্মবিশ্বাস বেড়ে যায়। পৌষ পূর্ণিমা দু হাজার চব্বিশের সময়সূচি। পৌষ পূর্ণিমার তারিখ নিয়ে বিভ্রান্তি আছে। তাহলে পঞ্চাঙ্গ অনুসারে পৌষ পূর্ণিমার তারিখ হবে চব্বিশে জানুয়ারি রাত নটা উনষাট মিনিট থেকে পঁচিশে জানুয়ারি রাত এগারোটা তেইশ মিনিট পর্যন্ত। এই পৌষ পূর্ণিমায় অনেকের গৃহে সত্যনারায়ণ ব্রত পাঠ হয়। স্নান দানের মুহূর্ত পঁচিশে জানুয়ারি দু হাজার চব্বিশ সকাল পাঁচটা ছাব্বিশ মিনিট থেকে পঁচিশে জানুয়ারি দু হাজার চব্বিশ সকাল ছটা কুড়ি মিনিট পর্যন্ত। সত্যনারায়ণ পূজা কখন আছে? পঁচিশে জানুয়ারি দু হাজার চব্বিশ সকাল এগারোটা তেরো মিনিট থেকে পঁচিশে জানুয়ারি দু হাজার চব্বিশ রাত বারোটা তেত্রিশ মিনিট পর্যন্ত। পঁচিশে জানুয়ারি দু হাজার চব্বিশ চন্দ্রোদয়ের সময় সকাল পাঁচটা উনত্রিশ মিনিট। লক্ষ্মী পূজা আছে পঁচিশে জানুয়ারি দু হাজার চব্বিশ রাত বারোটা সাত মিনিট থেকে রাত একটা পর্যন্ত। এই পৌষ পূর্ণিমার মাহাত্ম্য কি? পৌষ মাসে সূর্য দেবতা ও চন্দ্র দেবতার আরাধনা করা হয়ে থাকে। সূর্যদেব ও চন্দ্রদেবের আশীর্বাদে জীবনের পথে সব বাধা দূর হয় এবং মনের ইচ্ছা পূরণ হয়। প্রচলিত বিশ্বাস অনুসারে পৌষ পূর্ণিমায় মা লক্ষ্মীর আরাধনা করা হয় ধন সম্পদ লাভের আশায়। এই পৌষ পূর্ণিমাতে লক্ষ্মী নারায়ণ মহাদেবের আরাধনা করা হয়। পৌষ পূর্ণিমায় গঙ্গা স্নান। শাস্ত্র অনুসারে পৌষ পূর্ণিমায় গঙ্গা স্নান করা অত্যন্ত শুভ। এর ফলে স্বাস্থ্য ভালো হয়, আত্মবিশ্বাস বাড়ে এবং সব সময় বিপদ থেকে মুক্তি পাওয়া যায়। দু হাজার চব্বিশ সালের এই পৌষ পূর্ণিমার শুভ যোগগুলো কি কি?
রবিযোগ সকাল সাতটা তেরো মিনিট থেকে সকাল আটটা ষোলো মিনিট পর্যন্ত। গুরুপুষ্য যোগ ছাব্বিশে জানুয়ারি সকাল আটটা ষোলো মিনিট থেকে সকাল সাতটা বারো মিনিট পর্যন্ত। অমৃত সিদ্ধি যোগ সকাল আটটা ষোলো মিনিট থেকে পরের দিন সকাল সাতটা বারো মিনিট পর্যন্ত। প্রীতি যোগ সকাল সাতটা বত্রিশ মিনিট থেকে সারা রাত পর্যন্ত। সর্বার্থ সিদ্ধি যোগ সারা দিন। তাহলে আজকের মতো এই পর্যন্তই। কথা হবে পরবর্তী একটি ভিডিওতে নতুন কোনো আলোচনা নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। শুভকামনায় নমস্কার।